মাগো, তোমার কাছে আল্লাহ থাকার জন্যই পুরুষকে বানিয়েছে। এই ঘরে এসে যখন দেখলো মেয়েটা বাপের গেঞ্জিটা নিয়ে গেছে, গরিব মানুষ, দামি গেঞ্জি না সেরা গেঞ্জি, গেঞ্জিটা ঘামে চুপচুপ করে ভিজে আসে, গেঞ্জিটা যখন খুলে দেয়, শার্টটা যখন নিয়ে যায়, তাল পাখা দিয়ে একটু বাতাস দেয়, হাজার টাকা দামের গ্লাস নাই, জগ নাই, একটু সিলভারের বাটিতে অথবা প্লাস্টিকের বাটিতে একটু পানি দেয়। পুরুষ যে সারাদিন কষ্ট করছিল, ঘরে এসে তাল পাখার বাতাসটা যখন পাইছে, এক বাটি পানি পাইছে, আচ্ছা বলুন তো সারাদিনের খাটনির কথা কি মনে আছে? ভুলে গেছে সব। আল্লাহু আকবার। এটা আমার আল্লাহ তাআলা করেছেন। এই যে সংসার ধর্ম আল্লাহ তাআলা করেছেন। পুরুষ হাজার খাটবে, হাজার কষ্ট করবে, বাচ্চার কাছে, নাতিপুতির কাছে, বউয়ের কাছে, মেয়ের কাছে যখন যাবে, কষ্টগুলি দূর হয়ে যাবে, দিলে আলাদা একটা প্রশান্তি সৃষ্টি হবে। আল্লাহু আকবার। এই জন্য মহিলাদের ধৈর্যটা একটু বেশি হওয়া দরকার, নারীর ধৈর্যটা একটু বেশি হওয়া দরকার। মা, আল্লাহ তাআলা দশ শ্রেণীর লোকদেরকে পুরস্কার দেবে। আ'আদ্দাল্লাহ আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আজিমা। আল্লাহ মাফ করে দেবে, মাগফিরাত দেবে, এরপরে আল্লাহ জান্নাত দেবে। তার মধ্যে অন্যতম হলো ধৈর্য। বলেন কি? সবাই বলেন কি? সবর, সবর, সবর। এই জন্য যারা হজে যাবেন, ও হাজী সাহেব, আপনি হজে গেলেন, একজন হাজী হজ করে আসলো, একজন বুজুর্গের সাথে দেখা হলো, কেউ কেউ বলেন তার নাম ছিল জুনায়েদ বাগদাদি। জিজ্ঞেস করলো, তুমি কোথা থেকে আসছো? কয় আমি হজের থেকে আসছি। কি কি নিয়ে গেছিলা? কয় টাকা, খাবার, এইটা সেইটা। ও হাজী, ফিরে যাও, আবার আগামী বছর হজে যাও, তোমার হজ হয় নাই। তিনটা দৌলত যার সাথে না থাকবে তার হজটা ঠিক মতো হওয়ার কথা নয়। তার মধ্যে প্রথম দৌলত, প্রথম সম্পদ হলো সবর। সবর যদি থাকে হাজী সাহেব, তোমার হজটা যথাযথভাবে হয়েছে। সবর যদি তোমার ভিতরে না থাকে, ও হাজী সাহেব, সাইনবোর্ড লাগাইছো হাজী, কিন্তু প্রকৃত হাজী কখনই তুমি হতে পারো নাই। এই জন্য আসুন ও মুরব্বীরা, ও যুবকেরা, আল্লাহ তাআলা একটা গুণ দিয়েছেন সবর। আমরা সবাই যেন সবরের গুণটা অর্জন করতে পারি। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। আর আল্লাহর ভয় দিলের মধ্যে আনতে হবে। পুলিশের ভয় দিয়া মানুষ ভালো বানানো যায় না। ও রাজনৈতিক দলের লোকেরা, তোমার হাতে দড়ি পায়ে দড়ি ভাইরা, তোমরা যারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় আছো, ক্ষমতায় যাবে, হাতে দড়ি পায়ে দড়ি অনুনয় বিনয় করে বলি ভাই, বিশ্বাস করো, বিশ্বাস করো, পুলিশের ভয় দিয়া, জেল দিয়া মানুষের চরিত্র ভালো বানানো যায় না। মানুষের চরিত্র ভালো বানানো যায় আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি দেওয়া যায়। রাত গভীর রাত, রাত দুইটার সময় এক বস্তা টাকা পাওয়া গেল, অন্ধকার রাত, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, পুলিশ নাই, পাহারাদার নাই, চতুর্দিকে তাকায় দেখো কোনো সিসি ক্যামেরা নাই। এক বস্তা টাকা রাত দুইটা আড়াইটার সময় তুমি যদি মাথায় করে বাড়ি নিয়ে যাও, মাটির নিচে যদি লুকায় দাও, কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ কারো পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু তোমার দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় যদি থাকে, ওই এক বস্তা টাকা তো দূরের কথা, পাঁচটা টাকাও তুমি চুরি করবে না। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আসুন, জেল দিয়া মানুষের চরিত্র ভালো হয় না, পুলিশের ডান্ডার বাড়ি দিয়া মানুষের চরিত্র ভালো হয় না। পুলিশ দিয়া যদি মানুষের চরিত্র ভালো হতো, পুলিশ দিয়া যদি মানুষ ভালো বানানো যেত, তাহলে হাউন আঙ্কেলের মতো একটা বজ্জাত বদমাইশ পুলিশ ডিপার্টমেন্টে হইতো না। কথা ঠিক কিনা বলুন? বদমাইশ the great, হাজার হাজার মায়ের নিরহ সন্তানগুলোকে বন্দি করে লক্ষ নয় কোটি কোটি টাকা ইনকাম করেছে, টর্চার করেছে। এ জালিমগুলি মানুষ না, এগুলি পশু জানোয়ারের থেকেও হাজার গুণ নিকৃষ্ট। পুলিশের পেশা মহান পেশা, পুলিশের পেশা মহান পেশা। আপনারা মনে করেন পুলিশ বেতন পায়, বেতন দিয়ে পুলিশের ঋণ শোধ করা যাবে না। পুলিশকে আপনার ছেলে আমার ছেলে, আপনার জামাই আমার জামাই, আপনার ভাই আমার ভাই, ওরা আমার গায়ের, আমার রক্ত। কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, পুলিশ কি আসমান থেকে আসছে? আমাদের সন্তান, আমাদের ভাই ব্রাদার। কিন্তু ওদেরকে এই সমাজ নষ্ট করে নষ্ট করে ঘুষ খাওয়া শিখায়, তারপরে রাজনীতি ভিন্ন মতের লোকদের বুকের উপরে বুলেটের পাড়া দিয়া পিটানো শিখায়। শিবিরের ছেলেদেরকে এমন পিটান পিটাইছে, সেই ভিডিও আছে পৃথিবীতে একটা পশুকেও অতভাবে পিটায় না, তার চিৎকার গগন বিদারী চিৎকার, আকাশ বাতাস মুখরিত। আপনারা ইউটিউবের আর্কাইভে দেখবেন, ছাত্রদলকে পিটিয়েছে, সবাইকে কথা বলি, কিন্তু ওই পিটানের ওই ভিডিওগুলি সারা পৃথিবীকে এরকম নির্দয় নিষ্ঠুরের মতো পিটানো সারা পৃথিবীতে এত নিকৃষ্ট ভিডিও আমার চোখে কখনো পড়েনি। জানি না আপনারা কারা কারা দেখেছেন। তাহলে একটা মানুষ হয়ে শুধু রাজনৈতিক একটা পদ পদবীর জন্য অন্য মানুষের উপরে এরকম জুলুম, এটা জালেমের ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। এই জন্য আমরা পুলিশকে দোষারোপ করি না, দোষারোপ করি আল্লাহর ভয় না থাকলে, আল্লাহর ভয় থাকলে, আল্লাহর ভয় থাকলে, আল্লাহর ভয় থাকলে। এই জন্য সৈয়দনা আলীকে গিয়ে সময়ের অভাবে আমি বলতে পারলাম না, সৈয়দনা আলীকে একজন জিজ্ঞেস করেছিল, আলী হাল আনতা তাআলাম মা তাকওয়া, তুমি কি বলতে পারো তাকওয়া কাকে বলে? সৈয়দনা আলী বলেছিলেন চারটা জিনিসের নাম তাকওয়া।
চারটা জিনিস যার ভিতরে আছে সে মুত্তাকি। আত-তাকওয়া হিয়া খাউফুম মিনাল জলিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কিনাআতু বিল কালিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল। শোনো, তাকওয়ার প্রথম হলো ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয় ঢুকায় দাও, পিটাইয়া ওই লোকটাকে দিয়া গুনার পাপের কোনো কাজ করাইতে পারবা না। তাহলে মানুষ ভালো বানানো যায় কি দিয়া? একটু সবাই বলেন না, মানুষ ভালো বানানো যায় কি দিয়া? আল্লাহর ভয় দিয়া। সবাই বলেন, মানুষ ভালো বানানো যায় কি দিয়া? আল্লাহর ভয় দিয়া। এই জন্য দশটা গুণ হইলে আল্লাহ মাফ করে দেবে, দশটা গুণ হইলে আল্লাহ তাআলা জান্নাত দেবে। তার ভিতরে একটি হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। বনি ইসরাইল, বনি ইসরাইলের রাসূলুল্লাহর হাদিস আল আদাবুল মুফরাদ নামক কিতাবের ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনজন বন্ধু একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল, হাজার হাজার মন ওজনের পাথর এসে আটকে গিয়েছিল। ওই তিনজন বন্ধু আল্লাহকে ভয় করে কাজ করেছিল, সেইটা রেফারেন্স দিয়ে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করেছে, আল্লাহ তাআলা ওই তিনজন বন্ধুকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। ও পর্দালের মহিলারা, মা গো, স্বামীকে ফাঁকি দেওয়া যাবে? পরকীয়া প্রেম করো। মা, তোমার স্বামী বিদেশে আছে, টাকা পাঠায়, ওই টাকা নিয়ে তুমি আরেকজনের সাথে চলে যাও। মা গো, তোমার দিলের ভিতরে যদি আল্লাহর ভয় আসে, তাহলে কোনো পরকীয়া তোমার দ্বারা হবে না, খারাপ কাজ তোমার দ্বারা হবে না। আর আল্লাহর ভয় যদি মা তোমার দিলের মধ্যে না থাকে, তাহলে তুমি মা যে কোনো খারাপ কাজ করতে পারো, কেউ তোমারে ফিরাতে পারবে না। এবার আল্লাহ তাআলা বললেন, কয়টা পর্যন্ত গেছি সবাই একটু বলেন তো, কয়টা কয়টা? আচ্ছা, এবার ধরেন, আঙ্গুল ধরেন, ধরেন আঙ্গুল ধরেন। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, প্রথম হলো মুসলমান হওয়া। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, দ্বিতীয় হলো কি? ইমানদার হওয়া। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, তৃতীয় হলো কি? তৃতীয় কি? আল্লাহর দ্বীনের পুরোপুরি শরীয়তের অনুগত্য করা। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী হওয়া। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী হওয়া। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, এরপরে হলো আল্লাহর ভয়কারী পুরুষ আর আল্লাহর ভয়কারী নারী হওয়া। এরপরে ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, কয় নম্বর এটা?
হ্যাঁ, সাত, আট। দেখছেন এখনই তালগোল পাকায় গেছে। আল্লাহর রাস্তায় ভালো কাজে ব্যয় করা, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য ব্যয় করা, এই কাজটা ভালো। কিন্তু আমরা কৃপণতা করি, বখিলামি করি, ভালো কাজে আমরা কখনো অংশগ্রহণ করতে চাই না। এই ভালো কাজে অংশগ্রহণ করার জন্য কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে সাহায্য করা, সাদকা দেওয়া। পর্দালের মায়েরা বোনেরা আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঈদগাহে নামাজ পড়ানোর জন্য আসছে। নবীজি বলেন, এই মহিলারা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। মহিলারা বলি, ইয়া রাসূলুল্লাহ, এই কথা কেন বললেন? নবীজি বলে, আমি মেরাজে গিয়ে দেখলাম নারীদের বেহেশতে যাওয়া সহজ, কিন্তু নারীরা বেশি জাহান্নামে দুই কারণে। কি কি কারণ? নারীরা দান সাদকা করে না, আর কথায় কথায় অভিশাপ দেয়। এই যে মাহফিলটা হচ্ছে মাদ্রাসা মসজিদের উদ্যোগে, এখন এক মিনিট দুই মিনিট আপনাদেরকে একটু সুযোগ দেওয়া হবে এই ভালো কাজে অংশগ্রহণ করার জন্য। ভলান্টিয়ারেরা আপনাদের কাছে যাবে। পর্দালের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, মাসুম ছেলেরা মাদ্রাসার তারা যাবে। মা বোনরা যারা আছেন আপনারা এই মাসুম বাচ্চাদের কাছে সহযোগিতা করবেন। মেয়েদের প্যান্ডেলে যাবে আমার মায়েরা বোনেরা।